মা, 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 তোমায় কেন আমি দেখি না? মা, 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 তোমায় কেন আমি দেখি না? দেখতে তোমায় মন চাইছে, দেখতে তোমায় মন চাইছে, তবু কেন দেখি না, দেখি না, দেখি না? মা, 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 তোমায় কেন আমি দেখি না? মা, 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 তোমায় কেন আমি দেখি না? হাজার ব্যথার পরে তুমি, তুমি আমার মা, সুখে দুঃখে কাছে থেকো, আমায় ভুলো না। হাজার ব্যথার পরে তুমি, তুমি আমার মা, সুখে দুঃখে কাছে থেকো, আমায় ভুলো না। এত কষ্ট দেওয়ার পরে, এত কষ্ট দেওয়ার পরে আমায় কেন ভুলো না, ভুলো না, ভুলো না? মা, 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 তোমায় কেন আমি দেখি না? মা, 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 তোমায় কেন আমি দেখি না? চাঁদের চেয়ে সুন্দর তুমি, তুমি আমার মা, ফুলের মতো সুগন্ধ মা, তুমি জানো না। চাঁদের চেয়ে সুন্দর তুমি, তুমি আমার মা, ফুলের মতো সুগন্ধ মা, তুমি জানো না। যতই তুমি ভুলতে বলো, যতই তুমি ভুলতে বলো, তবু ভুলতে পারি না, পারি না, পারি না। মা, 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 তোমায় কেন আমি দেখি না? মা, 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 তোমায় কেন আমি দেখি না? আসলাম মাগো তোমায় ছেড়ে মাদ্রাসায়, শাহাবাদ মাদ্রাসায় এসে ভুলিনি তোমায়। পড়ার জন্য আসলাম মাগো তোমায় ছেড়ে মাদ্রাসায়, শাহাবাদ মাদ্রাসায় এসে ভুলিনি তোমায়। কি করে মা, কিভাবে মা, কি করে মা, কিভাবে মা, ভুলবো তোমাকে মা, কে মা, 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 তোমায় কেন আমি দেখি না? মা, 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 তোমায় কেন আমি দেখি না? দেখতে তোমায় মন চাইছে, দেখতে তোমায় মন চাইছে, তবু কেন দেখি না, দেখি না, দেখি না? মা, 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 তোমায় কেন আমি দেখি না? মা, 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 তোমায় কেন আমি দেখি না?